গাজর খেলে চোখের জ্যোতি ভালো থাকে বা চোখ ভালো থাকে, এই কথাটা আপনার প্রায়ই শুনে থাকবেন। আজকে আমি মেনলি এটা নিয়ে আলোচনা করব যে গাজর খেলে আমাদের চোখ কীরকম ভালো থাকে। অ্যাকচুয়ালি গাজরের মধ্যে একটা জিনিস থাকে যেটা হলো বিটা ক্যারোটিন। এইটা আমাদের শরীরের ভেতরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। তো প্রথমে আমি ভিটামিন এ সম্পর্কে কয়েকটা কথা বলে নিই, তারপরে মূল বিষয়টাতে ফিরে আসছি। ভিটামিন এ নামটা আমরা প্রায় সকলেই জানি। ভিটামিন এ হচ্ছে ফ্যাটে দ্রবীভূত এক ধরনের ভিটামিন। এগুলো অ্যানিম্যাল ফুড থেকে পাওয়া যায়, যেমন হচ্ছে লিভার বা যেটাকে আমরা মেটে বলি, বা ফিশ লিভার অয়েল, বা হচ্ছে এগ ইয়ক মানে ডিমের কুসুম। এই অ্যানিম্যাল ফুডে ভিটামিন হিসেবে এ যেটা থাকে সেগুলো রেটিনল, রেটিনাল বা রেটিনোইক অ্যাসিড এই ফর্মে থাকে। যেগুলো ভেজিটেবল ফুড, যেমন বললাম গাজর বা হচ্ছে কুমড়ো বা হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলস, এইগুলোতে যে ভিটামিন এ থাকে সেটা বিটা ক্যারোটিন হিসেবে থাকে। এই বিটা ক্যারোটিন আমাদের শরীরে যায় এবং শরীরে গিয়ে কিছু রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে রেটিনলে কনভার্ট হয় বা রূপান্তরিত হয়। এই যে চোখ দিয়ে আমরা দেখি, আমরা দু রকমের দেখি। একটা হচ্ছে আমরা কম আলোতে দেখি রাত্রিবেলা, আরেকটা হচ্ছে আমরা দিনের বেলা বা বেশি আলোতে দেখি, এবং যে আমার কালারফুল ভিশন বা যেটা আমরা বিভিন্ন কালারগুলো বুঝতে পারি, দু রকমের ভিশন বা আমাদের দৃষ্টি হয়। যেটা আমাদের কম আলোতে যে দৃষ্টি, রাত্রিবেলা যেটা আমরা দেখি, সেটার জন্য আমাদের চোখের রেটিনাতে রড নামে কিছু সেল আছে। আর যেগুলো আমরা দিনের বেলাতে দেখি, মানে ডে লাইট ভিশন বা কালার যে ভিশনগুলো, সেগুলোর জন্য আমাদের চোখের রেটিনাতে কোনস রয়েছে। এই রডস এবং কোনস দুটো সেলেই কিন্তু ভিটামিন এ থাকে, কিন্তু ভিটামিন এ শুধুমাত্র আমাদের রাত্রিবেলা বা কম আলোতে দেখতে সাহায্য করে। আর যেটা হচ্ছে কোন সেলগুলোতে ভিটামিন এ থাকে সেটা কিন্তু ডাইরেক্টলি আমাদের দেখতে সাহায্য করে না। আমরা যে কালারফুল ভিশনগুলো দেখি বা দিনের বেলা বেশি আলোতে দেখি, তার জন্য কিছু প্রোটিন দায়ী। সেই জন্যে কেউ যদি বিভিন্ন কালার ডিফারেন্সিয়েট না করতে পারে, সেগুলো কিন্তু জেনেটিক ডিজিজ। এখানে ভিটামিন এর অভাবের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই। আর যেটা আমরা রাত্রিবেলা বা কম আলোতে দেখি, সেটা হচ্ছে ভিটামিন এ তার জন্য দায়ী। ওই যে বললাম যে গাজরের মধ্যে বিটা ক্যারোটিন থাকে, সেটা আমাদের শরীরে যায়, ভিটামিন এতে রূপান্তরিত হয় এবং 11 সিস রেটিনাল হিসেবে আমাদের চোখের রড এবং কোণের মধ্যে থাকে। ছোটবেলা থেকে একটা কথা আমরা শুনে আসছি যে ভিটামিন এর অভাব হলে রাতকানা রোগ হয়। তার কারণটা হচ্ছে যে ভিটামিন এর যদি অভাব হয় তাহলে আমাদের চোখের রেটিনার যে রড সেলগুলো আছে তার মধ্যে রোডোপসিন আছে, সে রোডোপসিনের মধ্যে ভিটামিন এ আছে, সেইটা না থাকার জন্য আমরা কম আলোতে দেখতে পাই না। সুতরাং একটা কথা খুব পরিষ্কার যে ভিটামিন এর অভাব হলে শুধুমাত্র আমাদের রাত্রিবেলা বা কম আলোতে দেখাটা আমাদের ডিস্টার্বড হবে, কিন্তু দিনের বেলা যেটা আমরা দেখি বা কালারফুল যে ভিশন সেইটা কিন্তু ডিস্টার্ব হয় না। সুতরাং গাজর খেলে বা বিটা ক্যারোটিন আমাদের শরীরের ভেতরে গেলে শুধুমাত্র ভিটামিন এর অভাবে আমাদের রাতকানা রোগ হতে পারে। ভিটামিন এর অভাবে আমাদের চোখের আরও কয়েকটা সমস্যা হয়, যেটাকে বলি আমরা জেরপথ্যালমিয়া, অর্থাৎ চোখটা শুকিয়ে যায়, মানে কনজাংটাইভাল জেরোসিস বা কর্নিয়াল জেরোসিস, চোখটা শুকিয়ে যায়, এটা একটা হয়। আর কি হয়, চোখের মধ্যে কিছু সাদা সাদা স্পট তৈরি হয়, যেগুলোকে বলা হয় বিটট স্পট, বা আরেকটা হয় কেরাটোম্যালেসিয়া, যেটা হচ্ছে যে চোখের যে কর্নিয়াটা থাকে সেটা খুব নরম হয়ে যায় এবং বহুদিন ধরে যদি ভিটামিন এর অভাব থাকতে শুরু করে তাহলে কি হবে, চোখের কর্নিয়াটা পুরো ড্যামেজ হয়ে গিয়ে মানুষ অন্ধ হয়ে যায়, তখন দেখতে পায় না। তাহলে ভিটামিন এর অভাবে এইমাত্র কটা অসুখ হয়। বাকি চোখের যে অন্যান্য অসুখ আছে, যেমন ধরুন ক্যাটারাক্ট বা ছানি পড়া বা গ্লোকোমা বা আরও চোখের অন্যান্য যে সমস্ত রোগগুলো আছে, সেইগুলোর সঙ্গে কিন্তু ভিটামিন এর সরাসরি কোনো যোগাযোগ নেই। সুতরাং ওই গাজর খাচ্ছেন বা গাজর খেলে চোখের জ্যোতি সারা জীবন ভালো থাকবে, কোনো সমস্যা হবে না, এটা আংশিক সত্যি, পুরোপুরি সত্যি না। গাজর বা ভিটামিন এ বা বিটা ক্যারোটিন শুধুমাত্র ওই রাত্রিবেলা অল্প আলোতে দেখার সেটাতে সাহায্য করে, আর ওই চোখ শুকিয়ে যাওয়া বা কর্নিয়া ড্যামেজ হওয়া থেকে আমাদেরকে রক্ষা করে। তাহলে আজকের পর থেকে এরকম ভাবার কিছু নেই যে মানে শুধু গাজর খেলেই আপনার চোখ সারা জীবন ভালো থাকবে আর চোখের অন্য কোনো সমস্যা হবে না। তো আশা করছি এই তথ্যটা আপনাদের ভালো লাগবে। আসলে এই যে আমাদের যে চোখে দেখার যে মেকানিজম বা এই যে ভিটামিন এর যে রোল, এটা অনেক বড় এবং জটিল টপিক। আমি ছাত্রদের পড়াই, যখন আমি আন্ডার গ্রাজুয়েট যারা নিট ইউজি দেয় তাদের পড়াই, আমি খুব ডিটেলসে এটা আলোচনা করি। এখানে খুব একদম ছোট্ট করে আপনাদের বোঝার মতো করে আমি বললাম।
তো আশা করছি আপনাদের ভালো লাগবে। সুতরাং গাজর খেলে সারা জীবন আপনার চোখ খারাপ হবে না, এরকমটা কিন্তু একদমই না। ঠিক আছে, তাহলে আশা করছি বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, এখন শীতকাল, গাজর খান, শরীরে ভিটামিন এটাকে যথাযথ রাখুন বা অ্যানিম্যাল ফুডগুলো খান, যাতে ভিটামিন এ আমাদের শরীরে ঠিকঠাক থাকে, যাতে করে কি হবে, আমাদের রাতকানা রোগ হবে না, চোখটা শুকাবে না, কর্নিয়ার হেলথটা ভালো থাকবে। তো আশা করছি আপনারা বুঝতে